সোনারপুরের গোরখাড়া অধিবাসী বৃন্দের এবারে তাদের জগদ্ধাত্রী পুজো উনিশতম বর্ষে পদার্পণ করল। তাদের জগদ্ধাত্রীর প্রতিমা এবারে সুভাষ গ্রামের মৃৎশিল্পী শিরঞ্জন পাল। গত রবিবার অর্থাৎ পঞ্চমীর দিন সোনারপুর গোরখাড়া অধিবাসী বৃন্দের জগদ্ধাত্রী পুজো রামকৃষ্ণ মিশনে মহারাজ উদ্বোধন করেছে। গতকাল অর্থাৎ ষষ্ঠীর দিন তাদের পূজা মঞ্চে বাউল গান, হরিনাম সংকীর্তন অনুষ্ঠিত হয়েছে। সপ্তমীর ও অষ্টমীর দিন এই এলাকার বিভিন্ন শিশু কিশোরদের নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। নবমীর দিন সোনারপুর গোরখাড়া অধিবাসী বৃন্দের তাদের বিশেষ ভোগের আয়োজন হয়। প্রায় কয়েক হাজার মানুষের এখানে নরনারায়ণ সেবার আয়োজন করা হয়। এই সোনারপুর স্টেশন সংলগ্ন গোরখাড়া অধিবাসী বৃন্দের পূজার পারিপার্শ্বিক সামগ্রিক পরিবেশ ও সুভাষ গ্রামের স্বনামধন্য মৃৎশিল্পীর প্রতিমা মন আকৃষ্ট করবে। এই এলাকার মানুষদের আমাদের চোখেও এই আকৃষ্ট করার জন্য আমরা অর্থাৎ এস এস স্টার নিউজের তরফ থেকে পূজা কমিটিকে জেলার সেরা পূজা নির্বাচিত করলাম এবং তাদের হাতে সম্মান তুলে দিলাম। পূজা কমিটির কর্ণধার তারা এই সম্মান পেয়ে খুবই আনন্দিত। আগামী দিনে তারা আরও ভালো কিছু করার ব্যাপারে অনেকটা আশাবাদী বলে তারা জানিয়েছেন। সোনারপুর থেকে শেখ সাবিরের report, S S Star News.
গোরখাড়া অধিবাসী বৃন্দ, আমরা এই সম্মান গোরখাড়া অধিবাসী বৃন্দ সমভাবে আমরা এই সম্মান গ্রহণ করলাম। আপনাদের সকলকে নিয়েই আমাদের এই অনুষ্ঠান উনিশতম বর্ষ।
শেষে জগদ্ধাত্রীর বেশে এসেছে মা ধরণীর পরে, উনি জগৎ জননী সন্তান অজ্ঞানী, নিজে গুণে করো ক্ষমা ওগো নারায়ণী। তুমি জগৎ জননী সন্তান অজ্ঞানী, নিজে গুণে করো ক্ষমা ওগো নারায়ণী। আমি যে ভিখারিণী কি দেব তোমায়, নয়নের জল ভক্তির ফুল, এছাড়া আমার কাছে আর কিছু নাই তো দেবার। এসো মা জগৎ জননী সন্তান অজ্ঞানী, নিজে গুণে করো ক্ষমা ওগো নারায়ণী।
আপনার নাম কি?
মালতী ঘোষ।
কেমন লাগছে এই পুরস্কারটা পেয়ে, কেমন লাগছে?
খুব আনন্দ লাগছে, খুব ভালো লাগছে। এই বয়সে যে আমি এই পাবো পুরস্কার, এটা মায়ের ইচ্ছা আর কারণ নয়।
আগামী দিনে আরো কি ভাবনা আছে এই পুরস্কৃত করার পর?
আরও থেকে যেন বড় হয়, আরও যেন ভালো হয়, আর আমার অনেক ছেলেরা সবাই যেন এক হয়ে যায়। মার কাছে আমার এই প্রার্থনা, এছাড়া আর আমার কিছু নেই চাওয়ার। আমার অনেক ছেলেরা এই গ্রামের, এখন আমার কাছে হাজার হাজার ছেলে মেয়ে, সবাই আমার সন্তান। তারা এই জগদ্ধাত্রী পুজোর উপলক্ষে সবাই আসে করে। আমি এই সব মেয়েরা আমার সাথে কাজ করে, আমি ওদের উপরে ধমক দিই, বকি, তবুও ওরা আমায় ছাড়ে না। মাসিমা যাক বলবে তাই হবে।
সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং লাইক ও ফলো করুন আমাদের Facebook page S S Star News.